আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। তো প্রতিদিনের মতো আরেকটি ব্লগ শুরু করলাম সকাল থেকে। সকালে এই পাশে আমি ভাত বসিয়ে দিয়েছি আর রান্না করছি পাটের শাক। তো পাটের শাক ভাজি কিন্তু আমার খুবই পছন্দ। তো আমি এখানে পাট শাক দিয়ে ভাত খেয়ে আমার মেয়েকে স্কুলে নিয়ে যাব, এই জন্য তাড়াহুড়ো করছিলাম। তো পাটের শাকটা ভেজে নিচ্ছিলাম, সেদ্ধ করেছি লবণ দিয়ে। আর এই পাশেই তো ভাত হয়ে এসেছে। এখন সময় সাতটা বাজে সকাল। আর এ পাশে আমার মেয়ে রেডি হয়ে বসে আছে। আর আমি এখানে ঝড়ের দিনে আম কুড়িয়েছিলাম, তো সেই আমগুলো আমি এখানে কেটে নিব। এই আমগুলোকে আমি আচার তৈরি করব। তো সেই জন্য আমি ছিলে প্রথমে, তারপরে ভাপ দিয়ে নিব।
তো প্রতিদিনের মতো আজকেও হুমায়দাকে নিয়ে স্কুলে যাচ্ছি। এই তো রেডি হয়েছে, দেখি হুমায়দা এদিকে তাকাও একটু। এই তো দেখুন, মাশাআল্লাহ বলবেন সবাই। এই তো এখানে শুকনো মরিচ ডলে নিচ্ছি। দাও পেঁয়াজ দাও,
হুম।
তো পেঁয়াজটা ভালো করে মরিচের সাথে ডলে নিতে হয়।
দেখছিলে না?
তেল ঢেলে দাও। এখন দিয়ে দেব খাঁটি সরিষার তেল।
ডাক দাও।
তারপরে রাতে এই তো আমি ভর্তা বানাচ্ছি। এখানে আমি কালাই ভর্তা বানাবো, মসুর ডালের ভর্তা আর হলো আলু ভর্তা। তো এই ভর্তা কিন্তু পেঁয়াজ যত মিহি হবে ভর্তা কিন্তু তত টেস্ট হবে। এতে দেখতেই পাচ্ছেন, দেখেই কিন্তু লোভ লাগে যাচ্ছে। তো এখানে আমি কালাইটা ভর্তা করছিলাম, আলুটা প্রচণ্ড গরম ছিল, তো ওটা আমি ছেনে রেখে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন ভর্তাটা কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। এটা আমরা রাতের বেলা খেয়েছি। আর সাথে ছিল দুধ। তো দুধ দিয়ে আমার মেয়ে ভাত খাচ্ছিল, আর সাথে বিচি কলা ছিল। তো আপনাদের সাথে আমি শেয়ার করতে ভুলে গিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন আলুটা কিন্তু প্রচণ্ড গরম ছিল, তো আমি হাত দিয়ে এভাবে ম্যাশ করতে পারছিলাম না আলু ভর্তাটা করব বলে। তো এ পাশে আমার মেয়েকে দুধ দিয়ে দিচ্ছে। তো আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন এইরকম ভিডিও পাওয়ার জন্য। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।
তো কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে লিখে জানাবেন আপনাদের মতামত, আমার এই ভিডিওটি কেমন লেগেছে। তো আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।